নমস্কার, সবাই কেমন আছেন? আবার আপনাদের স্বাগত জানাই ভাষার তরীতে। আজকে নিয়ে এলাম আবার একটা নতুন ভিডিও। আচ্ছা, জীবনের সেরা মুহূর্তগুলোর মধ্যে সব থেকে সেরা মুহূর্ত আপনাদের কোনটা মনে হয়? প্রথমেই নিশ্চয়ই বাবা মায়ের সঙ্গে কাটানো মুহূর্তগুলো, আর ঠিক তারপরে হ্যাঁ, বন্ধুদের সঙ্গে। বন্ধুদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো আমাদের জীবনে এক মূল্যবান উপহার। বন্ধুত্ব সে যে বয়সেরই হোক, ছেলেবেলার খুনসুটি বা মাঝ বয়সের আড্ডা কিংবা বৃদ্ধ বয়সে গিয়ে স্মৃতিচারণ, বন্ধুত্ব জীবনের এক আলাদা মাত্রা। কিন্তু বাস্তব সত্য এটাই, ছোটবেলায় যখন আমাদের প্রচুর বন্ধু থাকে তখন হাতে সময়ও থাকে প্রচুর, কিন্তু বন্ধুত্ব উদযাপনের জন্য আমাদের হাতে টাকা পয়সাই থাকে না। মাঝ বয়সে এসে বন্ধু থাকে, আমাদের অর্থ উপার্জন হয়, সে অর্থও থাকে, কিন্তু বন্ধুদের সঙ্গে সময় ভাগ করে নেওয়ার মতো সময় থাকে না। আর বৃদ্ধ বয়সে এসে সারা জীবনের উপার্জিত অর্থর সঞ্চয় থাকে, থাকে অঢেল সময়, কিন্তু তখন আর বন্ধু থাকে না, যে যার গৃহবন্দী প্রায়। আজকের এই বন্ধুত্ব নিয়েই একটি আবৃত্তি আপনাদের করে শোনাবো।
এক দিদির অনুরোধে এই কবিতাটি আপনাদের সবাইকে পাঠ করে শোনাচ্ছি। কবিতাটির নাম মেয়েদের অনেক রকম বন্ধু হয়। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। সব বন্ধু স্কুল বা কলেজের নয়, মায়ের সাথে বেরিয়ে পড়া সময় পেলে, ম্যাটিনি শো, ঠান্ডা কফি, লেকের ধারে, দুটো মানুষ একা একা একই বাড়ির, মনের কথা কাকেই আর বলতে পারি। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। মা মেয়ে কি দুঃখ ভোলার বন্ধু নয়? রান্নাবাড়ি খেলা চলছে সকাল থেকে, একটু চেখে দেখুন না মা, ঠিক আছে? শাশুড়িকে এগিয়ে দেয় চাটনি পায়েস। বন্ধুত্ব কোনোদিন কি বয়স পাচ্ছে? শাশুড়ি আর বৌমা মানেই শুধু ঝগড়া নয়, মেয়েদের অনেক রকম বন্ধু হয়।
সবজিওয়ালি কোথায় ছিলে তিনটে দিন? দেখিনি তো। বাড়ির সবার শরীর ভালো? উছলে ওঠে দেহাতি মুখে পশলা হাসি, ব্যাগে ভরে লাল শাক আর অনেক আলু। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। মাছওয়ালি, সবজিওয়ালি আপন নয়। বাচ্চাদের স্কুলের বাইরে মায়ের ভিড়, ছুটি হওয়ার আগে পাওনা কিছু সময়, তারই মধ্যে আড্ডা আর অনেক মজা। এক দুদিনের স্কুল ছুটিতেও মন খারাপ হয়। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। সন্তানের বন্ধুর মা সই কি নয়? কামাই কেন দুটো দিন ঠিকে কাজে? টাকা কাটবো, লোক দেখবো, ঝড় উঠেছে, ছেলের জ্বরে গা পুড়ছে, পয়সা দেবে? অমনি দেখো আর এক মায়েরও চোখ ভরেছে। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। এক মা কি আর এক মায়ের বন্ধু নয়? লোকাল ট্রেনে সকাল বিকেল কাজের জন্য রিনা দিদি আসনি কেন, ভাল লাগে না। পরস্পরে আদান প্রদান টিফিন বাক্স, কেনাকাটা, হইচই আর স্টেশন গোনা। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। রোজ দেখা পাই, সে মেয়ে কি বন্ধু নয়? স্কুলের বন্ধু কচিন কাটা দস্যি মেয়ে, আর দেখা নেই বিয়ের পরে কত বছর। ফেসবুকেতে সে রয়েছে অন্য নামে, চ্যাটিং চলে মোবাইলে, মনের খবর। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। ফেসবুকে যে খবর রাখে বন্ধু নয়। কিছু ছেলে বাউন্ডুলে, অনেক নালিশ, বিপদ এলে পাশে থাকে, জীবন বাজি। ভরা সভায় দ্রৌপদীর কৃষ্ণ সহায়। মন্দ ভালোই বন্ধু হয়ে থাকতে রাজি। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। বন্ধুত্বে ছেলে মেয়ে বিভেদ নয়।
সহকর্মী, কাজের মেয়ে, দেখাশোনা। মেয়েটি তার মন গভীরের খবর রাখে, ভাগ করে দেয় দুঃখ কষ্ট অফিস ঘরে। চলার পথে আগলে রাখে, সাথে থাকে। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। কথায় কথায় পথের মানুষ বন্ধু হয়। কত রকম ফোন নাম্বার ডায়েরি ভরা। পোয়াতি মেয়ে যে ছিল পাশের বেডে, আয়া মাসি, আশা দিদি, রান্নার লোক, স্বনির্ভর দল বাড়তে থাকে নিয়ম ভেঙে। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। পর না ভাবলে জগৎটাই নিজের হয়। কিছু বন্ধু বদলে যায়, নতুন আসে। নদী যেমন এপার ভাঙে ওপার গড়ে, ছেলে মেয়ে বড় হয়ে অন্য কোথাও, নিজের সাথে বন্ধুত্বের লোভটা বাড়ে। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। সিরিয়াল বা এফএম জকি বন্ধু নয়। যে মেয়েটা এগিয়ে গেছে মনের জোরে, পরিচয় নেই ছবিতে, গল্পে, বন্ধু দলে। যে মেয়েটা ভাগ্যের হাতে মার খেয়েছে, কখন সে ভীষণ বন্ধু চোখের জলে। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। উপন্যাসের নায়িকাও কি বন্ধু নয়? বয়স বাড়লে নিজের রক্ত খুব অচেনা। বৃদ্ধাশ্রমে আলাপ জমে সবার সাথে, পুরনো ও নতুন কথায় দিন কেটে যায়। কান্না পেলে মাথা তখন আর এক কাঁধে। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। চোখে দেখা সকল মানুষ আপন হয়। দুঃখ সুখে দুটো মন কাছে এলেই বন্ধু হয়। সব বন্ধু ছোটবেলা বা স্কুলের নয়। মেয়েদের অনেক রকম বন্ধু হয়। মেয়েদের অনেক রকম বন্ধু হয়, কি তাই না? অনেক রকমই বন্ধু হয় তো আমাদের। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ততক্ষণের জন্য ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।